এটা হচ্ছে পানি কালার। কি পরিমাণ স্টক আছে আপনারা দেখেন, তুমি এদিকে আমার এই ড্রেসের পাশাপাশি দেখাও কি পরিমাণ স্টক আছে। শুধু অর্ডার করুন, মাত্র চব্বিশশো টাকায় পেয়ে যাবেন। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, পাঁচটা সাইজের অত্যন্ত অত্যন্ত সুন্দর সুন্দর কালারের কোটি। এই যে দেখেন, এই ডিজাইনটা হচ্ছে পানি কালারের ফোর পিস, ওয়ান পিস নাই, টু পিস নাই, থ্রি পিস নাই, কোটি কোটি, তাও আবার কোটিটা হচ্ছে গ্রাউন্ড সিস্টেমের, কামিজটা হচ্ছে থ্রি পিস সিস্টেমের। অসম্ভব সুন্দর পানি কালারের অসম্ভব সুন্দর একটা থ্রি পিস আমরা দেখাচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়। অসম্ভব সুন্দর উন্নাটা, ট্রাউজারটা সব মিলিয়ে আউটস্ট্যান্ডিং। এই যে দেখেন, দেখেন এটা হাতা দিচ্ছি আমরা ফুল স্লিভ। এটা ডিজাইনটা দেখেন এবং এই যে প্যাটার্নটা দেখেন, এক কথা অসাধারণ, অসম্ভব সুন্দর। যে এই কামিজটা সবাই কিনেছেন আপনারা পাঁচ হাজার টাকা, আমরা ফোর পিস করে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়। এই যে কালারটা, এই কালারের নাম কি? Maroon colour. Maroon colour, যারা মেরুন কালার খুঁজতেছিলেন কামিজ, আমরা আপনাদেরকে দিলাম কোটি। কোটি স্টিচটা দেখেন, ডিজাইনটা দেখেন, প্যাটার্নটা দেখেন, এটা সরান্তর কাইন্ডলি, খুবই চমৎকার, খুবই চমৎকার প্যাটার্নের এই যে কাজগুলো দেখতেছেন, স্টিচগুলো দেখতেছেন, মানে ইতিহাসের সেরা কোটির মধ্যে একটা কোটি। মানে আপনারা যত কোটি পরেছেন তার মধ্যে যদি কোনো সুন্দর কোটি থাকে, এই কোটিটা নিতে পারেন। খুবই চমৎকার, এক কথা অসাধারণ। আমরা এই কোটিটা দিচ্ছি বাজারের সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র চব্বিশশো টাকায়। তারপর যে কালারটা না দেখাইলে না হয় আপনাদেরকে, পিঁয়াজ কালার। আজকে কিন্তু মাস্টার কালার দেখাবো, রানী কালার দেখাবো, কালারের কোনো শেষ নাই। এবং ডিজাইন দেখাবো তিনটা, তিনটা ডিজাইনের তিনটা ডিজাইন কিন্তু একটার চেয়ে আরেকটা সুন্দর। অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা। পিঁয়াজ কালার গেল, যেখানে ব্যাক পার্টে কিন্তু কাজ করা। তারপরে যেটা আসলো পিওর কুচকুচে কালো কালার, কালো ছাড়া কালো এবং হোয়াইট স্টোন সব মিলে আউটস্ট্যান্ডিং ফিচার, আউটস্ট্যান্ডিং প্যাটার্ন, এক কথা অসাধারণ বলতে পারেন। খুবই চমৎকার একটা কোটি আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়। যারা নিতে চান আমাদের ডলফিন ফ্যাশন ভিজিট করুন, এক কথা অসাধারণ। ও দেখো খুবই সুন্দর ব্যাক পার্ট ফলো করুকা, সম্পূর্ণ ব্যাক পার্ট কাজ করা, গলায় কত সুন্দর কাজ করা। এরপরে
স্টোরেজ ফুল হয়ে গেছে।
আউটস্ট্যান্ডিং পিওর ব্ল্যাক কালার এবং ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কামিজের মধ্যে আপনারা এত বেশি রেসপন্স করছিলেন। আর এই প্যাটার্নটা দেখেন কত সুন্দর হইতে পারে। আমরা এই চমৎকার অসাধারণ কোটিটা দিচ্ছি অফার প্রায় চব্বিশশো টাকায়, তাও আবার ওয়ান পিস না, টু পিস না, থ্রি পিস। এই কালারটা হচ্ছে বেগুনি কালার, খুবই সুন্দর কালার। আরে ভাই এত কম প্রাইসে দিচ্ছি, আপনারা কেউ চিন্তা করতে পারবেন। আপনারা এইটা ঈদের সময় পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন ইনশাল্লাহ। দেখেন আমি বইলা দিচ্ছি, কারণ এটা এত সুন্দর হয়েছে। আমরা এত চমৎকার এক্সক্লুসিভ অসাধারণ ফোর পিস কোটি, ওয়ান পিস টু পিস নাই, থ্রি পিস নাই, আমরা দিচ্ছি কোটির সাথে কামিজ ফ্রি, কামিজের সাথে কোটি ফ্রি, কোটির সাথে উন্না ফ্রি, উন্নার সাথে ট্রাউজার ফ্রি, সব মিলে আউটস্ট্যান্ডিং ফোর পিস কোটি আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়। তারপর নতুন একটা ডিজাইন দেখাবো আপনারা, এটা বলি আমরা কাওয়ালি ডিজাইন। কাওয়ালির যে ডিজাইনটা, আপনারা হয়তো কাওয়ালি কামিজ কিনেছেন, কাওয়ালি কামিজ কিনবেন, আপনারা খেয়াল করে দেখিয়েন, এটা কিন্তু কাওয়ালি কামিজের ডিজাইন, খুবই চমৎকার। আমরা কিন্তু কোটির মধ্যে সেরা ডিজাইনগুলো আপনাদের সামনে এক্সপ্লোর করতেছি বা দেখাচ্ছি। নেভি ব্লু কালারের খুবই চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে কোটি কামিজ, ফোর পিস, ব্যাক পার্টে কাজ করা, সামনা পার্ট কাজ করা, উন্না গর্জিয়াস কাম করা, সেম ফেব্রিক্সের ট্রাউজার, সব মিলে আউটস্ট্যান্ডিং কালার। এই যে কালারটা, বর্তমানে এই কালারের মধ্যে জানি না কি আছে, এই কালারের জন্য আমার আপুরা পাগল হয়ে যায়, রানী গোলাপি কালারের জন্য সবাই পাগল, মনে হয় এটা সুন্দর লাগে এর সেজন্য, মানে খুবই দারুণ। রানী গোলাপিটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং, আর আমরা রানী গোলাপি রাখবো না সেটা হয় না, আমরা রানী গোলাপিটা রাখছি স্টক মানে আপনাদের জন্য। যারা নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন ডলফিন ফ্যাশনে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, আপনারা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সব সাইজের সুন্দর সুন্দর কোটিগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার। এটা হচ্ছে রানী গোলাপি কালার। তারপর যে কালারটা দেখাবো আপনাদেরকে কাওয়ালি ডিজাইনের মধ্যে লাস্ট কালার, অর্থাৎ কাওয়ালি ডিজাইনের কোটি দেখাচ্ছি আমরা জাম কালার। প্যানেলটা ফলো করেন, স্টোন গুলো ফলো করেন এবং ফিনিশিং গুলো ফলো করেন, গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত এত বেশি স্টোন ইউজ করেছে। নর্মালি সবাই এমব্রয়ডারিটা বেশি ইউজ করে, কিন্তু আমাদের এই ড্রেসের মধ্যে এই স্টিচের চাইতে আপনারা স্টোন গুলো বেশি দেখতে পাচ্ছেন। ব্যাক পার্ট যেমন তেমন, ওড়নাটাও এক্সেলেন্ট, অসাধারণ বলতে পারেন। এবং আমাদের সবগুলা ট্রাউজার হচ্ছে জর্জেট ফেব্রিক্সের। তারপরে দেখাবো আপনাদেরকে, এতক্ষণ দেখাইলাম আমরা গোল্ডেন হোয়াইট সুতার কাজ, এখন দেখাবো আমরা গোল্ডেন সুতার কাজ। খুবই চমৎকার মাস্টার কালার এই কোটিটা পাচ্ছেন অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা। যারা চব্বিশশো টাকা করে নিতে চান, এটা হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসের সবচেয়ে সেরা ড্রেস, বাজারে সবচেয়ে সুন্দর ড্রেস বলতে পারেন। তাও ওয়ান পিস না, টু পিস না, থ্রি পিস না, এটা হচ্ছে ফোর পিস। খুবই চমৎকার একটা ফোর পিস দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালারের। আমরা দেখাচ্ছি এটা সুপার অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা। এটা অনেকগুলো কালার আছে, আমি একটা করে দেখাচ্ছি কালার, সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে পানি কালার। কি পরিমাণ স্টক আছে একবার কাইলে দেখাও কি পরিমাণ স্টক আছে। স্টক অভাব নাই, শত শত পিস, শত শত পিস স্টক প্রোডাক্ট আছে। এই যে আপনারা যারা নিতে চান আগামীকালকে ভিজিট করুন। পানি কালারের খুবই চমৎকার, এক কথা অসাধারণ এই কালার এবং প্যানেল। নর্মালি আমরা থ্রি পিস বিক্রি করি চার হাজার পাঁচ হাজার টাকা, সেখানে আপনি পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। পানি কালারের খুবই দারুণ, এক কথা অসম্ভব সুন্দর একটা ফোর পিস। দেখেন এটা প্যাটার্নটা ফলো করেন, সবগুলা ট্রাউজার পাচ্ছেন সেম ফেব্রিক্সের। তারপর আমরা দেখাবো টরে কালার। টরে কালার কামিজের জন্য আপনারা নর্মালি পাগল হয়ে থাকেন। এই যে এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, গলার যে কাজ এই সাথে সাথে ম্যাচিং করে কোটির কাজ, উন্নার ফিনিশিং সব মিলাই কিন্তু আউটস্ট্যান্ডিং। এবং এগুলোর সাইজ কিন্তু আছে আটত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ, সবগুলো সাইজ পেয়ে যাবেন ডলফিন ফ্যাশনে। কাইন্ডলি আগামীকালকে ভিজিট করুন ডলফিন ফ্যাশন। এই যে দেখেন দেখার মতো একটা কোটি আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো, ফোর পিস কোটি মাত্র। আপনি কিনতে গেলে একটা কামিজ মানে কোটি মনে করেন ছয়শো টাকা, কামিজ ছয়শো টাকা, ছয়শো করে দিলে চারশো চব্বিশশো, চার পিস পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। চার পিস বলতে চার পিস না, ফোর পিস, আপনি চারটা আইটেম পাচ্ছেন একটার মধ্যে, উন্না এবং কামিজ এবং আপনার কি বলে সেলোয়ার এবং কোটি। লাস্টে দেখাচ্ছে আপনাদের গ্রিন কালার, প্যাটার্নটা বলো করেন একবারে ডিফারেন্ট। তিনটা ডিজাইন দেখাইলাম, মিনিমাম পনেরো থেকে ষোলোটা কালার হবে। আপনারা নিতে পারেন মাত্র অত্যন্ত সুন্দর সুন্দর কোটিগুলা, বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র চব্বিশশো টাকায়। নিতে ভিজিট করুন ডলফিন ফ্যাশন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই আপনার বাসার ঠিকানায় আমরা ডেলি প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। শুধু সাইজ বলবেন, কালার ডিসক্রিপশন দিবেন। আসসালামু আলাইকুম।